Amrar Achar এইভাবে যদি একবার বানাতে পারেন, খেয়ে সবাই আপনার প্রশংসাই করবে। এই রেসিপিতে আচার এত টেস্টি হয় আর বছর জুড়ে সংরক্ষণও করা যাবে। 1 কেজি আমড়া নিয়েছি আর আমড়াগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। আচারের জন্য আমড়াগুলো আগে থেকে ধুয়ে নিতে হবে। তারপর পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। উপরের খোসাটা একটু পাতলা করেই ছাড়াতে হবে, যাতে সবুজ অংশটা থেকে যায়। এভাবে করে আমড়ার খোসাটা ছাড়িয়ে ছুরি দিয়ে এরকম স্লাইস করে নিচ্ছি। আমড়া কিন্তু ছুলানোর পরেই পিচ্ছিল হয়ে যায়, এজন্য টিস্যু দিয়ে ধরে তারপর হচ্ছে ছুরি দিয়ে এভাবে করে কেটে নেবেন, তাহলে ইজি হয়ে যাবে। সবগুলো আমড়া কেটে নেওয়া হয়ে গেছে। আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। 4টার মতো শুকনা মরিচ, আর এখানে 3 টেবিল চামচের মতো আস্ত ধনিয়া আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এগুলো খুব ভালো করে টেলে নিচ্ছি আর শুকনো গুঁড়ো করে নেব। আচারের জন্য নিয়ে নিচ্ছি সরিষার তেল। হাফ কাপের মতো সরিষার তেল নিয়েছি, 5-6টার মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আর এখানে 1 টেবিল চামচ আদা কুচি, 6 থেকে 7 কোয়ার মতো রসুন। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা টুকরোগুলো দিয়ে দিলাম, আর সাথে হাফ চা চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। গুঁড়া মশলাটা দেওয়ার পর আমরা এই টুকরোগুলো সরিষার তেলের সাথে একটু ভুনে নিচ্ছি। এভাবে করে বেশ কিছুক্ষণ ভুনে নিয়েছি আর এখন আমড়ার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা 3 টেবিল চামচ। যে মশলাটা প্রথমে টেলেছিলাম এটা গুঁড়ো করে এখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে তেঁতুল দিয়ে দিচ্ছি, প্রায় 50 গ্রামের মতো হবে। আর স্বাদ মতো লবণ দিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এই আচারে আর কোনো রকম মশলা লাগবে না, এখন শুধু অল্প আঁচে নেড়ে যাবেন। এভাবে করে বেশ কিছুক্ষণ নেড়ে আচারটাকে রান্না করে নিচ্ছি। এখন আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আচার বানানোর সময় চুলার আশেপাশেই থাকতে হবে, তা না হলে কিন্তু আচারটা নিচে দিয়ে লেগে যাবে। এটা অনবরত নাড়তে হয়। একটু পর পর এভাবে করে নেড়ে চেড়ে আচারটা বানিয়ে নিয়েছি আর এখন দারুণ একটা কালার এসেছে। এই পর্যায়ে চুলা থেকে আচারটা উঠিয়ে যে কোনো কাচের বয়মে ভরে 1 বছরের মতো সংরক্ষণ করবেন। আর আচার সংরক্ষণ করার আগে বয়ম পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে, তাহলে আচারে ফাঙ্গাস পড়বে না। ঝটপট বানিয়ে নিতে পারেন এরকম টেস্টি আচার। যাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।